হিন্দি আমি কিন্তু জানি না।
तो सोमनाथ भैया हिंदी, हिंदी बंगाली। पर हिंदी तो आता है।
हिंदी मेरे को तो नहीं आता है ना।
अभी बोल रहे हैं थोड़ा सा कवर, मतलब थोड़ा ग्रीन या।
Hello guys, welcome my back to my channel Saheb artist. So আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালোই আছি। কেন বলছি এই জন্যে যে গরম তো খুবই পড়েছে। তোমরা সবাই কেমন আছো? ঘরে মোটামুটি পাখা টাখা চালিয়ে বসো, আমি কিন্তু ভিডিও করে পাঠাচ্ছি তোমাদের, তোমরা শুধু দেখো। আর ভালো লাগলে কমেন্ট এবং শেয়ার করো বন্ধুদের, আরও বেশি বেশি কমেন্ট করো এবং লাইক করো। আমি চাই আমাকে একটু সাপোর্ট করুন বন্ধু, তোমাদের সাপোর্ট কিন্তু আমার অনেকটাই বেশি লাগবে। আমি কিন্তু এটাই চাই যে তোমরা যে আমাকে সাপোর্ট করবে, আমি ভাববো সেটা আমার আশীর্বাদ, আর তোমরা আমাকে আশীর্বাদ দিচ্ছ। তারপরে আমি বলি, এই যে গরম পড়েছে, এই গরমে কিন্তু ফুল একটুও ভালো আসছে না, কিন্তু তার মধ্যে বেছে বেছে যে সমস্ত ফুলগুলি আমি এনেছি, এইসব ফুল কিন্তু দেখতে অসাধারণ, কিন্তু এর অনেক ভালো ভালো নাম আছে। তোমরা কেউ যদি জেনে থাকো এইসব ফুলের নাম, তাহলে ফটাফট আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর আরেকটা কথা বলবো, তোমরা কিন্তু বেশি রোদে বেরোবে না, আর বেরোলেই কিন্তু বিপদ আছে। কারণ যদি কারো হয়তো মাথা ব্যথা ঘুরে যেতে পারে, বা কেউ ধরো অসুস্থ হয়ে পড়তে পারো। সকাল থেকে মোটামুটি 10টার পর থেকে বিকেল 4টা পর্যন্ত বাড়ি থেকে বেরোনোর নামই নয়, কারণ এর মধ্যে যদি বের হও তাহলে কিন্তু শরীরে কিন্তু প্রবলেম অমনিতেই আসবে। তারপর বলি, এইসব ফুল অ্যারেঞ্জমেন্ট কিন্তু আমাকে বানাতে খুবই ভালো লাগে, খুবই। আমি জানি না তোমাদের কেমন লাগে, তোমরা কেমন নিচ্ছ আমার কথাগুলি বা কেমন লাগছে এই অ্যারেঞ্জমেন্ট যে আমি বানাচ্ছি না। সত্যি এই যে ফুলের অ্যারেঞ্জমেন্ট, তোমাদের ফুল সত্যি কিন্তু একদম সবার পছন্দ হওয়ার জিনিস ফুল, যে কোনো ফুল। কিন্তু এগুলো সব কিন্তু বাইরের বিদেশের মাল। এই আমরা ধরো ব্যাঙ্গালোর থেকে এসব ফুল পাওয়া যায়, এসব ফুল আমাদের দেশে কিন্তু হয় না, ঠান্ডা এলাকার মধ্যে হয়। তাই আমি গরমকালেও কিন্তু এইসব ফুল পাওয়া যায় আমাদের এখানে, কারণ ওখানে ঠান্ডা মৌসুম, তাই ওখানে সব কিছুই কিন্তু এই ফুল অ্যাভেলেবেল থাকে। তারপর আমি একটা কথা বলবো, ফুল আমি নিয়ে এসেছি যে এই গরমে কিন্তু এসব যে ফুল নিয়ে এসেছি, হ্যাঁ, ততটা কিন্তু ওখানে ধরো ফ্লাইটে করে আসে না, এই তাই জন্য ফুল কিন্তু ততটা ঠিকঠাক মতো থাকে না। তাও আমি তোমাদের এইসব ফুল দিয়ে আমি অ্যারেঞ্জমেন্ট করে দেখাচ্ছি এই জন্য, যাতে তোমরা কিছু শেখো বা আমার দেখে কেউ ভালো বা কমেন্ট বা লাইক করো। শুধু দেখলে হবে, লাইক করো অ্যান্ড কমেন্ট করো। আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য সাহেব আর্টিস্ট সাবস্ক্রাইব করো।